ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, বাংলাদেশের সেনাপ্রধান আঠেরো মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করার যে সময়সীমা উল্লেখ করেছে তাতে তিনি খুশি। যদিও এ সময় তার প্রত্যাশিত সময়ের চেয়ে কিছুটা বেশি। তিনি সতর্ক করে দিয়ে বলেছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে বৈধ সংস্কার ও নির্বাচন অসম্ভব। বার্তা সংস্থা রয়টার্সকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানান, দেশে দেড় বছরের মধ্যে গণতন্ত্র ফিরে আসবে। এর আগে জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় শেখ হাসিনা সরকারের পক্ষ নিতে অস্বীকৃতি জানান সেনাপ্রধান। ফলে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যান। গতকাল মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেছেন, আমি খুশি যে আমাদের প্রত্যাশিত একটি সময়সীমা এখন আছে আমাদের সামনে। তবে আমরা এই নাটক আগেও দেখেছি, যেখানে একটি অসাংবিধানিক ও অনির্বাচিত সরকার সংস্কারের প্রতিশ্রুতি দেয় এবং তারপর পরিস্থিতি আরও খারাপ হয়। এ সময় জয় উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার ঠিক আগে পাকিস্তানের জান্তা সরকারের কর্মকাণ্ডের উদাহরণ দেন। পাশাপাশি নিকট অতীতে দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের কথাও তিনি উল্লেখ করেন। দুই হাজার আট সালে আওয়ামী লীগ সরকার গঠনের আগে এই অনির্বাচিত সরকার ক্ষমতায় ছিল। শেখ হাসিনা সরকারের পতনের পর পুলিশ বাহিনীতে বিশৃঙ্খলা তৈরি হয়। সে সময় সেনাবাহিনী শক্তিশালী ভূমিকা গ্রহণ করে। সেনাপ্রধান জানিয়েছেন, তিনি সপ্তাহে একদিন অন্তর্বর্তী সরকারের সঙ্গে সাক্ষাৎ করেন, কারণ সেনাবাহিনী স্থিতিশীলতার পক্ষে। যা হোক, গত আগস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পরপরই ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এবং অপর প্রধান দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তিন মাসের মধ্যে নির্বাচন দাবি করে। কিন্তু শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অনির্বাচিত অন্তর্বর্তী সরকার নির্বাচনের আগে বিচার বিভাগ, পুলিশ এবং আর্থিক প্রতিষ্ঠানে সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছে। তবে এসব কার্যক্রম বাস্তবায়নের জন্য কোনো সময়সীমা নির্ধারণ করেনি।